সহজে দৃশ্য আঁকা শেখো। প্রথমে এরকম হালকা করে আমি একটা পাহাড় এঁকে দিলাম। এবারে এখানে একটা ঘর আঁকবো, তো দুটো লাইন টেনে নিলাম, পাশে থেকে নামিয়ে দিলাম এইভাবে দিয়ে, এবারে দু সাইড দিয়ে উপর থেকে নিচে নামিয়ে দিলাম। এইভাবে তোমরা যেমন ঘর আঁকতে পারবে ঠিক সেরকমভাবে ঘর এঁকে দেবে। একটা জিনিস মাথায় রাখবে, পাহাড়ের ঘর কিন্তু একটু অন্যরকম দেখানোর চেষ্টা করো, তাহলে বেশ। এখানে একটা সিঁড়ি টাইপের এঁকে দিচ্ছি, কাঠের সিঁড়ি দিয়ে উপরে ওঠে। পাহাড়ের ঘর যেহেতু আমি একটু ব্যতিক্রম দেখানোর চেষ্টা করছি, তো তোমরাও চাইলে এরকমভাবে আঁকতে পারো। তো এখানে ঘরের দরজা এঁকে দিচ্ছি, আর পাশে দুটো জানালা, ঠিক এইভাবে কাঁচের জানালা, অর্থাৎ এরকমভাবে জানালা করে একটু প্লাস চিহ্ন করে দিলাম। আর একটা জিনিস রাখবে, পাহাড়ের ঘরের ঠান্ডার দেশ তো, যেহেতু এখানে মাথায়তে ঘরের একটা চিমনি আমি এঁকে দিচ্ছি, তোমরাও চাইলে এইভাবে এঁকে দিও, তাহলে একটু ঘরটা ব্যতিক্রম লাগবে এবং পাহাড়ি অঞ্চলের ঘর বলে মনে হবে। তো ধোঁয়া বেরোচ্ছে দেখো। এবার স্কেলের সাহায্যে মাঝখান দিয়ে একটা লাইন আমি এইভাবে টেনে নিচ্ছি, তোমরাও এইভাবে লাইন টেনে নেবে। এবার পাহাড়টাকে একটু বুলিয়ে একটু গাঢ় করে দিলাম, ডিটেলিংটা যাতে পরিষ্কার বুঝতে পারো। তো আমি আগে হালকা এঁকে নিয়েছিলাম। এখানে আমি একটা নদী এঁকে দিচ্ছি, ঠিক দেখো ডাবলুর মতো এঁকে একটু ঘাস এঁকে দিলাম। এখানেও একটু ঘাস, কিছু জায়গায় অল্প অল্প ঘাস এইভাবে এঁকে দিলাম। আর নদীর যে পাড়, অর্থাৎ যেখানে জলের কাছটা, ডবল লাইন দিলাম, জল কমে গেছে ডাঙার অংশ বোঝানোর জন্য। হালকা করে একটু জলের শেড আমি ঠিক ডাঙার ধারে ধারে দিয়ে দিলাম। তো এবার এখানে একটা সূর্য এঁকে নিচ্ছি, অর্ধেক সূর্য উঠছে, তো রশ্মিগুলো এইভাবে দাগ দাগ দিয়ে আমি এঁকে দিয়ে বোঝানোর চেষ্টা করছি, তোমরাও এইভাবে এঁকে দেবে। এবারে খোপে খোপে কিছু ছোট দাগ দিয়ে দাও, অর্থাৎ একটা বড় একটা ছোট রাখলে খুব সুন্দর দেখতে লাগবে। তো এবার এখানে পাহাড়ের নিচে দূরে কিছু গাছপালা ঝোপঝাড় এঁকে দিচ্ছি, তোমরাও এইভাবে এঁকে দেবে। এখানে একটা রাস্তা এঁকে দিলাম, এবারে কিছু ঘাস এঁকে দিলাম জমিতে। তো এরকম ড্রয়িংয়ে চাইলে খুব বেশি না কিছু করতে পারো, তো আমি হালকার উপর দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এখানে একটা ঝাউ গাছ এঁকে দিচ্ছি, আগে লাইন টেনে ঠিক দেখো হিজিবিজি টাইপের, অর্থাৎ নিচের দিকে চওড়া উপরের দিকে সরু আকৃতির করে আমি ঝাউ গাছটাকে বোঝাচ্ছি। তোমরা যেমন পারবে তেমন ঝাউ গাছ আঁকলেও চলবে। তো এরকম যে আঁকতে হবে এরকম বাধ্যতা নেই, তো চেষ্টা করবে এরকমভাবেও যদি চাও করতে পারো। এবারে আমরা দূরের গাছপালাটা আমি একটু হালকা করে স্কেচ করে দিচ্ছি যাতে একটু দেখতে ভালো লাগে। তো তোমরা চাইলে এগুলো না দিতে পারো, যদি রং করো তাহলে দেওয়ার দরকার নেই। তো আমি যাতে সাদা কালো পেন্সিলে আঁকছি। এবার একটু পাখি আমি এঁকে দিচ্ছি আকাশেতে, সূর্যের থেকে একটু দূরত্ব রেখে পাখি এঁকে দেবে। এখানে কিছু লাঠি পোতা রয়েছে, এঁকে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর শেয়ার দিও।